প্রাতভ্রমণে বেরিয়ে হার ছিনতাই হয়েছিল মহিলার। তবে আরামবাগ থানা পুলিশের চোখে ধুলো দেওয়া মুশকিল। ছিনতাই হওয়া হার উদ্ধার সহ দুই ছিনতাইবাজদের গ্রেপ্তার করল আরামবাগ পুলিশ। বর্তমানে আরামবাগ জুড়ে কোনো রকম দুষ্কৃতিমূলক কাজ হোক বা ছিঁচকে চোর থেকে পাড়ার চ্যাংড়া খুচরো মস্তান সবাই এখন ভয়ে কাঁটা। বর্তমান আরামবাগ থানার আইসি রাকেশ সিংকে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা সহ বিভিন্ন ঘটনায় এখন অনেক অনেক তৎপর আরামবাগ থানার পুলিশ। এদিন হাট ছিনতাইকারীদের সামনে রেখে সাংবাদিকদের নিয়ে প্রেস কনফারেন্সে কি বললেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চৌধুরী, দেখুন Crime Bengal এর বিশেষ রিপোর্ট।
স্বামী আমাদের কাছে রাত্রেবেলায় আসে আরামবাগ থানাতে, এসে নিয়ে একটা কমপ্লেন লজ করেন। আমরা দ্রুততার সাথে সমস্ত সিসিটিভি ফুটেজ যেগুলো যেগুলো আছে আমাদের এখানকার, সেগুলোকে স্ক্যানিং করা শুরু করি। সন্দেহভাজক একটা বাইকের নাম্বার আমরা পাই। সেই বাইকের নাম্বারটা হচ্ছে W B forty S two one nine one. এই বাইকটা ছিল হচ্ছে সাদা রঙের অ্যাপাচে গাড়ি। তো এটাকে আমরা লোকেট করতে করতে, সিসিটিভি ফুটেজ দেখে দেখে লোকেট করতে করতে চেষ্টা করি হচ্ছে সোনামুখীর ওইখান থেকে। তো এর পরবর্তীকালে এইখানে আমরা যে ওনারশিপ এবং এটা যে মেন যে ওনার ছিল সেই তার সাথে আমরা যোগাযোগ করি। মেন ওনারের যে ছেলে, মেন ওনার মারা গেছিলো, তার যে ছোট ছেলে সেটা বলে যে আমি অলরেডি এটা বিক্রি করে দিয়েছি। তো বিক্রি কোথায় করেছে? যে দুর্গাপুরের একটা গ্যারেজে। দুর্গাপুরের গ্যারেজে যে মালিক ছিল তার সাথে যোগাযোগ করি আমরা, তার কাছে যাই। সে বলে যে একজন এসছিল আমার কাছে এবং এসে নিয়ে সে শেখ সিপাই নাম তার, আশরাফ মল্লিক, সে কি করে আসে এবং এসে নিয়ে টেস্ট ড্রাইভ করার নাম করে বাইকটা নিয়ে পালিয়ে যায়। ওকে আমরা পাই, এই শেখ সিপাই আশরাফ মল্লিককে। সে স্বীকার করে যে এই বাইকটা সে শেখ রাহুলকে দিয়েছে। শেখ রাহুলের নাম হচ্ছে ওয়াসিম মল্লিক, তারও বাড়ি সোনামুখীতে, তো সে তাকে দিয়েছে। এবং এই শেখ রাহুল অ্যালিয়াস ওয়াসিম মল্লিক একে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এ গা ঢাকা দিয়েছিল। এখানে আমরা বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট এবং শেখ রাহুল অ্যালিয়াস ওয়াসিম মল্লিককে আমরা খড়গপুর থানার অন্তর্গত ওইখান থেকে আমরা অ্যারেস্ট করি। পরবর্তীকালে স্বীকার করে যে হ্যাঁ, এই সাদা অ্যাপাচি বাইকটা নিয়েই সেই ছিনতাই করেছে এবং এটাও স্বীকার করে যে এরকম ছ জায়গায় ছ রকমভাবে এই হার স্ন্যাচিংয়ের কেস করে হয়েছে ওর এগেনস্টে। এবং ওর বিভিন্ন থানাতে, যেমন পাত্রসায়র, সোনামুখী, বর্ধমানে বিভিন্ন থানাতে ও ওয়ান্টেড আছে এবং ওদের খুব সুন্দর এই গ্যাংটা কাজ করে চোরাই বাইক নিয়ে। আর তার সাথে সাথে এটাও বলে যে আমি রায়না থানার বাঁকুড়া মোড়ের অন্তর্গত পাঞ্জাব জুয়েলার্স আছে, সেইখানে আমি হারটা বিক্রি করি। জুয়েলার্সের যে মালিক আছে শেখ খুরশিদ আলম, ওর সাথে আমরা যোগাযোগ করি এবং ও স্বীকার করে যে হ্যাঁ, আমি যে চোরাই যে হারটা আছে সেটা আমি নিয়েছি এবং তার পরিবর্তে পঁচানব্বই হাজার টাকা আমি ক্যাশ পেমেন্ট এই শেখ রাহুল অ্যালিয়াস ওয়াসিম মল্লিককে করেছি। তো এরপরে আমরা ওই জুয়েলারি শপ যে আছে পাঞ্জাব জুয়েলার্স, তার মালিককে আমরা নিয়ে আসি এবং ফার্দার ইনভেস্টিগেশন চলছে। এটা পঁচিশ তারিখ হয়েছিল, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ।
মানে চুরিটা কোথায় হয়েছিল?
চুরিটা হয়েছিল বসন্তপুরের মোড়ে।
কি ও হার ছিনিয়ে নিয়েছে?
হার ছিঁড়ে নিয়েছিল। মর্নিং ওয়াকে ছিলেন ভদ্রমহিলা এবং প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছিলো এবং ভোর একদম সকালের দিকেই হয়েছিল।
সোনার পরিমাণটা কত?